এ ঝালু, এ ঝালু, গাবি গান তো পায়ে ঘুঙরু বাঁধছিস কেন?
চেয়ারম্যান সাহেব, ওই পারফেনটা করা লাগবে না, টিভিতে দেখবে না,
কি করার লাগবে?
ওই পারফরমেন্টটা করা লাগবে না।
আচ্ছা ক।
সরকার কে বা হবে মেম্বার, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই থাম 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 থাম। এই আগে কি সুন্দর দিন কাটাতিস তুই, হ্যাঁ? আর এখন তুই কি অসুবিধার দিন কাটাচ্ছিস? নিচে নিচে সব একালব্য করে হেলছিস, দুঃখ সাগরে ভেসে গেছিস। হ্যাঁ, ভালো করে গান করলে কর, না হলে তেমন শুনো।
চেয়ারম্যান সাহেব, এটা তো আসর গরম করছি আমি। এবার আপনাকে আবার লেখা গান শোনাবো একখানা।
আচ্ছা কর।
সোনা বন্ধুর গান শুনিয়া দিলে আমার লাগলো টান, আহা জামা দেহিয়া নিয়া দাও রে আসমানের চাঁদ। আহা জামা দেহিয়া নিয়া দাও রে আসমানের চাঁদ।
এই থাম থাম। এই তুই সোনা বন্ধু পালি করতি, সোনা বন্ধু তোর কিভাবে আসলো? হ্যাঁ, কে তোর সোনা বন্ধু?
চেয়ারম্যান সাহেব, ও আমাকে কইছিল শোনা বন্ধু আপনি।
ও তাই, ঠিক আছে গা।
আমার একটা লেখা গান আপনার জন্য গাইছি, আপনি একটু শুনুন। ওই আমার পাগলা বাবার দিবানা, ও দেখো কি সুন্দর বানাইছে আস্থানা। এ জায়গায় এ জায়গায় আসিলে একবার বাবা মিটবে মনের বাসনা। এ জায়গায় আসিলে একবার বাবা মিটবে মনের বাসনা। ও বাবা পাহাড়ে থাকো তুমি, ও বাবা সকলের নয়ন মণি। হে হে জীবন যাবে বিফলে, ও বাবা তোমায় না পেলে জীবনে, হ্যাঁ জীবন যাবে বিফলে, ও বাবা তোমায় না পেলে জীবনে।
ওই আমার পাগলা বাবার দিবানা, ও দেখো কি সুন্দর বানাইছে আস্থানা। হে জায়গায় আসিলে একবার ও বাবা মিটবে মনের বাসনা। হে জায়গায় আসিলে একবার ও বাবা মিটবে মনের বাসনা।
এখন আমাকে একটু ওই গায়ে যেতে হবে।
চেয়ারম্যান সাহেব, কইছিলাম কি আমার ওই ভাইরালটা একটু আমাকে করে দিন। আমি তো দেখেন মূর্খ মানুষ, ওই যে ভাইরাল না ভাইরাস বলছে,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ওইটা আমাকে একটু করে দিন ভাইরালটা, দয়া করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি করে দেবো।
হুম।
আহা, কি অপূর্ব প্রকৃতি! এমন সবুজ শহরে কোথাও দেখা যায় না। শুধু ইট কাঠ পাথরের মাঝে থেকে বুঝতেই পারিনি গ্রামের প্রকৃতি এত সুন্দর হতে পারে। আর এখানে চারপাশে এত পাখি, মনে হয় যেন প্রকৃতির গান শুনছি। এটাই তো আসল জীবন, এখানে প্রতিটা মুহূর্ত প্রকৃতির স্পর্শ। মাঝি ভাই, নৌকা কখন ছাড়বে গো?
ভাই,
আপনাদের গ্রামটা অনেক সুন্দর, বুঝ।
ছেড়বো রে ভাই, ছেড়বো। আর দুটো লোক আসুক, আর দুটো ছেড়বো।
আচ্ছা,
আজকের গানে কিন্তু এটা খুব ভালো ছিল মোড়ল সাহেব।
এই তোরা গানের কি বুঝিস রে?
না আমি আপনার বুঝছিলাম।
গানের কি বুঝিস? চল তাড়াতাড়ি ওই পারে যেতে হবে।
গরু সাহেব আসেন আসেন, বসেন বসেন, জায়গা করে দিয়েছি, বসেন।
আরে ছাড়বে কখন মাঝি?
ছেড়বো ছেড়বো এখন ছেড়বো, ওখানে বসেন তো, বসেন বসেন
ঠিক আছে।
হ্যাঁ বসেন বসেন, জায়গা করে দিয়েছি, বসেন।
কে এই লোকটা? আমার পাগলাপুরে আমার থেকেও শিক্ষিত লোক। বেটা কাজ পাগলাপুরে পাগলা বানিয়ে ছাড়ব। নান্টু,
বলেন মোড়ল সাহেব।
এই ভদ্র সাহেবকে জিজ্ঞেস করো তো যে ওই পাখিটা কি উড়ছে।
ওই পাখিটা? আচ্ছা মোড়ল সাহেব। আচ্ছা মশাই, এই পাখিটা কি বলুন তো? ও ওইটা, ওইটা তো বক। দূর, ওটা বক মানে বক। দেখেন মোড়ল সাহেব কি বলছে। আরে বাপু, ওটা বক নয়, ওটা বক ক বক, ওটা বক নয়।
এটা বকই হবে।
না, ওটা বক না, ওটা বক।
বক বক।
এটা বকই হবে, বগা বক, বগা বক, এটা বকই হবে।
আপনাকে তো দেখে মনে হচ্ছে যে অনেক শিক্ষিত, ওটাকে আপনি দেখতে পাচ্ছেন না যে বক বক অ বক?
আরে মশাই, ওটা বক নয়, ওটা বক, বক বক ওটা।
না না, আপনি ভুল করছেন, ওটা বক।
কি আমাদের মোড়ল সাহেবের ভুল ধরছি আমি? আমাদের পাঁচ গ্রামের মোড়ল সাহেব তিরি পাস। আচ্ছা ঠিক আছে, পাঁচটা মানুষকে জিজ্ঞাসা করলে বলবে ওটা বক না বক।
আচ্ছা আপনি চলেন, গ্রামে পাঁচটা মানুষকে জিজ্ঞেস করলেই পাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাদের মালা, আমার সাদের মালা যায় রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে।
এমন শালা কাজ দিয়েছে, কাজ শালা ফুরাচ্ছে না রে। এ কেমন কাজ দিয়েছে আমাকে? হ্যাঁ? এই ছায়া মাপবো কি করে আমি? এই মোড়ল সাহেব কি কাজ দিয়েছে আমাকে? হ্যাঁ? এই কাজ ফুরায় না। এই ছায়া আমি কি করে এত মাপে ফুরাবো? এ কেমন কাজ দিয়েছে বলো তুমি মোড়ল সাহেব? এ থ্রি পাস মোড়ল সাহেব এভাবে কাজ দিয়েছে আমাকে ছায়া মাপা। ছায়া তো মেপেই ফুরাচ্ছে না। কোথা থেকে শেষ করবো বলো তুমি? আর কোথা থেকে শুরু করবো? যতই মাপি ততই যেন বেড়ে যায়। আরে
তোমরা কি করছো বাবা?
আর বলেন না চাচা, এই মোড়ল সাহেব, পাঁচ গ্রামের মোড়ল সাহেব, থ্রি পাস মোড়ল সাহেব আমাকে এই কাজ দিয়েছে ছায়া মাপার। তাই দেখেন ছায়া মাপছি।
তাই তুমি আবার কি করছো বাবা?
কি বলবো চাচা, আমাদের দেশের যে মোড়ল সাহেব আছে, মোড়ল সাহেব গাছের ডাল কাটতে দিয়েছে, তাই আমরা ডাল কাটছি।
মোড়ল সাহেবকে বলেছে এই কাজটা শেষ করে তোমরা বাড়িতে।
আরে আরে, এটা আবার কোন বোকা রে? যে ডালে বসে আছে সে ডালই কাটছে। এ আবার কি করছে রে? এ ভাই তুমি কি করছো?
ও আমাকে এই পাঁচ গ্রামের থ্রি পাস মোড়ল সাহেব এই ছায়া মাপা কাজ দিয়ে গেছে, তো তাই করছি।
কাজে দাঁড়িয়ে তোমরা ফাঁকি দিও না বাবা, মোড়ল সাহেব বলে গেছে।
মোড়ল সাহেব বলেছে ঠিক আছে, কাজ করো তাহলে।
হ্যাঁ নান্টু, ওই ভদ্রলোককে ডাকো তো।
ঠিক আছে মোড়ল সাহেব।
যান, ডেকে নিয়ে আসেন।
আপনাকে মোড়ল সাহেব ডাকছে।
মোড়ল সাহেব ডাকছে। হ্যাঁ মোড়ল সাহেব বলেন।
আচ্ছা ভাই বলেন তো, ইনি বলছে যে বকা বক, আর আমি আর আমি বলছি বগা বক।
বকা বকই হবে, আমি বলছি বকা বকই হবে।
এটা কি করে হয়? বকা বকি হয়, কারণ আমরা পড়াশোনা করেছি, পড়াশোনা করে আমরা দেখেছি যে বকা বক, বকা বক কোনোদিন না। আপনাদের এই পাড়াটাকে গোটা পাগল পাড়া নাকি হয়ে গিয়েছেন নাকি আপনারা?
কাকে নেবো গো, বোকাকে নেবো?
আমাদের মুড়লও কম না, পাঁচ গ্রামের মুড়ল থ্রি পাহাড়।
কোথা থেকে আসছেন আপনি যে আমাদের মোড়লের আপনি ভুল ধরছেন? বগ বগি তো হয়, আর আমাদের থ্রি পাস মুন্ডল, আর আপনি আমাদের মুন্ডলকে হ্যাঁ জাতা মাতা বলছেন।
ঠিক আছে, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে আপনারা সবাই ক্ষমা করেন, ঠিক আছে? কারণ আপনাদেরটাই ঠিক। ঠিক আছে মোড়ল সাহেব, একটা কথা বলবো, আর যদি কিছু না মনে করেন আপনার মাথার একটা চুল দেবেন? কারণ আমি এত পড়াশোনা করে যা শিখতে পারিনি আপনার কাছে আমি শেখার জন্যে আপনার একটা মাথার চুল নেব এবং আমি তাবিজ করব, যাতে আপনার মতো আমি শিখতে পারি।
বুঝতে পারিস বাবা? নাও।
ঠিক আছে, আপনার চুলটা আমি তাবিজ করে কোমরে বাঁধবো। ঠিক আছে, থাকেন।
মোড়ল সাহেব আমাকে একটা চুল দেন, আমিও একটা তাবিজ করব।
আমাদের লিগেও দুটো চাইলাম না।
তাই তো রে। ও মোড়ল সাহেব, আমাদের দুধ না আছে, আমাদেরকে দুটো দেন আপনার চুলের, আমরাও তাবিজ বেঁধে রাখবো, আপনার চুলের খুব কাজ।
আমি মুড়লের পাশে থাকি, আর মুড়ল সাহেবের চুলের এত বুদ্ধি, তাহলে মুড়ল সাহেব আমাকে একটা চুল দেন, আমিও তাবুজ করবো, তাহলে আপনার ঠার আমারও বুদ্ধি হবে।
এই গ্রামের মানুষ আমায় এত ভালোবাসে, আমি কি না তাদেরকে এতদিন বোকা বানিয়ে রেখেছি? এতদিন আমি ভুল পথে চলেছি, ভুল কাজ শিখেছি আপনাদেরকে, তো আপনারা সকলে আমাকে ক্ষমা করে দিন, আমি এরকম ভুল আর করব না। মাস্টার মশাই আমার চোখ খুলিয়ে দিয়েছে, আমি আমার নিজের ভুল আমি বুঝতে পেরেছি। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পথে নিয়ে যাওয়া।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনাকে ভালোবাসি, আপনাকে আপনার কথা মতনই চলবো।